সবচেয়ে হাইপ তোলা একটা গাড়ি, এটা হচ্ছে আপনার টয়োটা প্যাসো মরা। আসসালামু আলাইকুম, আপনাদেরকে সবাইকে আবারও স্বাগতম বিডি কার পয়েন্টে। এর আগে যে ভিডিওতে দেখছেন মাত্র 4টি গাড়ি দেখিয়েছি, আজকের ভিডিওতে মোট 6টি গাড়ি থাকবে। 6টি গাড়ি মানে এক কথায় আজকে আপনাদের জন্য ধামাকা একটা অফার। প্রত্যেকটা গাড়ির প্রাইস রিজনেবল, প্রত্যেকটা গাড়ি মানে এক কথায় সবার পছন্দের শীর্ষে থাকবে। তো আজকের ভিডিওতে প্রথমে যে গাড়িটা দেখবো টয়োটা প্রোবক্স। এর আগে আমাদের ঠিকানাটা আবারও বলি, আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার 7/A, road number 2, পাশাপাশি দুইটি শোরুম, নবীনগর প্রকল্প হাউজিং, ঠিক বেরিবাজার অপোজিটে আমাদের শোরুমটি। চিন্তা অসুবিধা হলে অবশ্যই ফোন নাম্বার যোগাযোগ করবেন। আজকের ভিডিওর প্রথমে সর্বপ্রথম আমরা যেটাকে টাকা ইনকামের মেশিন বলি, যেই গাড়িতে কোনো লস নাই, টয়োটা প্রোবক্স জিএল। আর জিএল শুধু জিএল না, এটা 4টা দরজা অটো পাবেন আপনারা, দুইটা দরজা আফটার মার্কেট আর বাকি দুইটা অরিজিনালি অটো, 4টা দরজা অটো। এই গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2011, 31 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা, 1500 সিসির গাড়ি। এই গাড়িটা হচ্ছে আপনার প্রত্যেকটা চাকা জাপানি অ্যালোরিম যুক্ত, জাপানি ডানলোপের চাকা, এবং গাড়িটার মানে বডি আপনার স্ট্রাকচার বলি অনেক ফ্রেশ অবস্থা পাবেন আপনারা। 60 লিটার সিএনজি কনভার্সন করা, নাভানা থেকে সিএনজি করা, এবং প্রত্যেকটা পার্টিশন দেখেন ভাই একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, কেউ বলতে পারবে না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে। এবং এই গাড়ির লাইটগুলো আমরা চেঞ্জ করছি, বাট অনেক ভালো কন্ডিশন লাইট লাগানো রয়েছে, প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ অবস্থায় পাবেন, কোনো কাজ নাই, কোনো কাজ নাই। তারপরও আপনারা শোরুমে আসবেন, কোনো কাজ থাকলে সেটা আমরা করেই আপনাকে দিব। এরপরে দেখাই ইঞ্জিনটা। আর আমাদের প্রত্যেকটা গাড়ি চাইলে আপনারা যত কিলোমিটার মধ্যে চালায় দেখতে পারবেন, প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ অবস্থা পাবেন। এই গাড়িটার ইঞ্জিনটা রিকন্ডিশন ইনস্টল করা, এবং কাগজটাও কিন্তু নতুন পাবেন, একদম নতুন কাগজ, রিকন্ডিশন ইঞ্জিন এবং first party user smart card. তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,75,000 টাকা। তারপরে শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, দামাদামি করবেন। এরপরে হচ্ছে এটা যারা এক্স করোলার বিকল্প গাড়ি খুঁজছেন, এক্স করোলার বিকল্প গাড়ি তবে প্রাইস অনেক কম, তাদের জন্য আজকে এই গাড়িটা। এটা হচ্ছে আপনার সুজুকি লিয়ানা, আর এটা কিন্তু ইন্ডিয়ান না, এটা কিন্তু জাপানি, সুজুকি লিয়ানা জাপানি, 2004-এর মডেল, নিউ শেপের একটা গাড়ি, 4-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন। গাড়িটা ফুল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল। আর এই গাড়িটা আমি নিজে চালাইছি ভাই, মানে আমি নিজে জাস্ট ছোট একটা রোডের ভিতরে আমি 70 প্লাস 80 প্লাস টানছি এই গাড়ি, খুবই ভালো পারফরমেন্সের গাড়ি। আর গাড়িটা এখন পর্যন্ত আমাদের কালার হয় না, এই যে টুকিটা কি স্ক্র্যাচ আছে এগুলো আমরা কমপ্লিট করে দিব, আর অনেক স্ক্র্যাচ আছে এগুলো কমপ্লিট পাবেন আপনারা। তারপরও গাড়িতে মেজর কোনো কাজ নেই। আর এই যেহেতু বলছি এক্স করোলার বিকল্প একটা গাড়ি, আপনারা পিছন থেকে দেখেন একদম অলমোস্ট এক্স করোলা শেপই বানানো, দেখেন এক্স করোলার মতো ব্যাকডালা লাইট রয়েছে, প্রত্যেকটা সাইডই এক্স করোলার মতো, এবং স্পেসও কিন্তু এক্স করোলার মতো। দেখেন মনোগ্রামগুলো একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, ঢাকা মেট্রো গ 17 সিরিয়ালের গাড়ি, একদম ফ্রেশ অবস্থায় পাবেন, প্রত্যেকটা লাইটই কিন্তু অরিজিনাল অবস্থায় পাবেন। এরপরে গাড়িটার ইঞ্জিন সাইডটা দেখে আপনাদেরকে, দেখেন স্ক্র্যাচ আছে, এগুলো আমরা কমপ্লিট করে দিব। প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ অবস্থায় পাবেন। সুজুকি লিয়ানা জাপান। তো এই গাড়িটা হচ্ছে আপনার 4 সিলিন্ডারের গাড়ি, 4টা সিলিন্ডারের গাড়ি পাবেন আপনার। এবং ভিতরে পার্টিশনের কালারগুলো একটু যদি দেখেন ভাই, একদম ফ্রেশ, কোনো কাজ নেই, কোনো কাজও হয় না এখন তো, অরিজিনাল হিট প্রুফটা গাড়িটার সাথে রয়েছে। তো সুজুকি লিয়ানা জাপান এই গাড়িটার আমাদের মডেল আবার হচ্ছে আপনার 4-এর মডেল। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,35,000 টাকা, তারপর প্রাইস কমানোর সুযোগ রয়েছে। এরপরে হচ্ছে আপনার বর্তমানে আমাদের শোরুমে সবচেয়ে হাইপ তোলা একটা গাড়ি, এটা হচ্ছে আপনার টয়োটা প্যাসো মডা। টয়োটা প্যাসো মডা 2016 মডেলের গাড়ি। এই গাড়িটাতে কি নাই ভাই, এই গাড়িটাতে আপনারা পাবেন push start, idle stop, parking sensor, emergency brake, steering controller, সব অপশন পাবেন। সর্বপ্রথম গাড়িটার হেডলাইটগুলো দেখেন, একদম আনকমন একটা গাড়ি। তো আনকমন মানে কমনের ভিতরে আনকমন একটা গাড়ি, দেখছেন শুধু পার্কিং দাও, একদম ফ্রেশ, দেখছেন মানে চমৎকার কন্ডিশন একটা গাড়ি। এবং এখানে কিন্তু পার্কিং সেন্সর। আবার এই গাড়িটা যে চালাইছে বাংলাদেশে মাত্র 19,000 কিলোমিটার চলছে, সেলফ ড্রাইভ করছে উনি। এবং ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে, মনে করবেন ভাই একটা নতুন গাড়ি কিনতেছেন। যারা নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন আমাদের এই গাড়িটা নেন বা না নেন দেখে যান একটু ভাই, ইনশাল্লাহ পছন্দ হবে। গাড়িটাতে আপনারা পাবেন ইকো মোড। ইকো মোডে রান করলে আপনারা পার লিটারে, লং ড্রাইভে ইকো মোডে রান করলে পার লিটারে 22 কিলোমিটার মাইলেজ পাবেন। আবার যারা ভাবতেছেন ভাই ছোট গাড়ির স্পেস কেমন হবে, তাদের জন্য আমি একটু বসে দেখাবো। দেখেন একদম ফ্রেশ, দেখেন সামনে কিন্তু হিউজ স্পেস দেখছেন, সিট কিন্তু আগানো হয় নাই, দেখেন হিউজ স্পেস। আমি গ্যারান্টি দিলাম এক্স করোলার চেয়ে বেশি স্পেস পাবেন এই গাড়িটাতে। এরপরে গাড়িটার ব্যাক সাইড দেখাই, দেখেন একদম অরিজিনাল লাইটগুলো আনকমন, একটু ব্রেকটা দেওয়া আমি দেখাই যাচ্ছি। এবং প্রত্যেকটা সাইডে কিন্তু একদম ফ্রেশ, টুইন কালারের গাড়ি, কোনো প্রকার কোনো খুঁত নাই। দেখেন, দেখছেন লাইটগুলো একদম আনকমন। ব্যাক ডালা দেখেন একদম নতুনের মতো পাবেন। কেউ যদি বলে, একটু দেখেন, কেউ যদি বলে ভাই গাড়িটা মাইর খাওয়া, যদি এসে প্রমাণ করতে পারে তাকে নগদ গাড়িটা ফ্রি দিব ভাই। আমি বলতেছি বিডি কার পয়েন্টের পক্ষ থেকে গাড়িটা ফ্রি দিব, কেউ যদি বলে গাড়িটা মাইর খাওয়া। দেখেন একদম ফ্রেশ, প্রত্যেকটা পার্টিশন একদম ফ্রেশ, কোনো আফটার মার্কেট কিছু করা হয় নাই। তো টয়োটা প্যাসো মডা এই গাড়িটা মডেল আবার বলি 16 মডেল, অক্টোবর রেজিস্ট্রেশন, এখন পর্যন্ত ফার্স্ট ওনারের নামে আছে, মাত্র 19,000 কিলোমিটার চলা। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,85,000 টাকা, 85 না 13,80,000 টাকা। তারপর শোরুমে আসলে কিছুটা অনার করবো। এরপর হচ্ছে আপনার এই টয়োটা ইয়ারিস জি প্যাকেজের একটা গাড়ি। এই গাড়িটা আপনার 6-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1300 সিসির ভিভিটি ইঞ্জিন, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি। কালারটা হচ্ছে super red, super red colour একটা গাড়ি এবং ভিতরে বেজ ইন্টেরিয়র। এবং এই চাকাগুলো যদি দেখেন আপনারা, আমাদের রিম লাগানো এবং চাকাগুলো আগে ছিল, রিমগুলো আমাদের লাগানো, মানে কেউ বলবে না ভাই কোনো কমতি আছে গাড়িতে। অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সিট কাভার, স্টিয়ারিং কাভার একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, কোনো কাজ নেই। এক দেখে পছন্দ হবে, এক চান্সই পছন্দ হবে ইনশাল্লাহ। কালারটা খুবই চমৎকার কালার, সুপার রেড কালার। এবং ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে, দেখছেন একদম অরিজিনাল ফিনিশিং এ পাবেন, 2 NZ VVT engine. তো টয়োটা ইয়ারিস 2006-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 10,25,000 টাকা। তারপর শোরুমে আসলে দাম কমবে। এরপরে বাংলাদেশের জাতীয় গাড়ি যেটাকে বলা হয় সেই গাড়ি দেখাবো, প্লাস সুপার ফ্রেশ অবস্থা দেখাবো আপনাদেরকে। টয়োটা এক্স করোলা, মানে এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ। গাড়িটার প্রত্যেকটা মানে 8টা গ্লাস রয়েছে গাড়িটাতে, 8টা গ্লাসই অরিজিনাল। তারপরে ইঞ্জিনটা পাবেন একদম রিকন্ডিশন ইঞ্জিন, মানে কোনো প্রকার কোনো মাইন নেই গাড়িটাতে, একদম ফ্রেশ অবস্থায় পাবেন। কালার হচ্ছে বেস কালার। এই লাইটগুলো আমাদের লাগানো আফটার মার্কেট, কারণ আগের লাইটের অবস্থা খুব খারাপ ছিল। এবং ইঞ্জিন সেটটা দেখে আপনাদেরকে, রিকন্ডিশন ইঞ্জিন, একদম রিকন্ডিশন ইঞ্জিন, গিয়ার বক্স এবং ব্যাটারিটা আমাদের একদম নতুন লাগানো আমাদের হাতে। দেখেন একদম ফ্রেশ, কোনো কাজ নেই। সামনে পিছনে বাম্পার এবং চাকাগুলো কিন্তু অলমোস্ট নিউ কন্ডিশনে পাবেন আপনারা। এবং ভেতরে অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সবকিছু complete, seat cover, steering cover, আপনার এই marble wooden panel, Android monitor সব কমপ্লিট আছে, কোনো কাজ নাই। চাকাগুলো একদম ফ্রেশ অবস্থা পাবেন। এবং গাড়ির ব্যাক সাইড এটা কিন্তু 2004-এর মডেল, নিউ শেপের একটা গাড়ি, ঢাকা মেট্রো গ 21 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা। প্রথমে এই পার্টিশনগুলো দেখেন ভাই, এগুলো এত ভালোভাবে নিখুঁতভাবে কেউ দেখাবে না ভাই, একদম ফ্রেশ সে কারণে দেখাচ্ছি। দেখেন কোনো কালার হিস্ট্রি নাই, আমরা স্পেয়ার চাকাটা বাইরে রাখছি শুধুমাত্র কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য। দেখেন টয়োটা করোলা এক্স এডিশন 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,85,000 টাকা, তবে প্রাইস নেগোশিয়েবল, কমার সুযোগ রয়েছে। এরপরে হচ্ছে আপনার যারা অল্প বাজেটের ভিতরে ফুল অটো একটা গাড়ি খুঁজতেছেন, তবে মডেল আপডেট হইতে হবে, অল্প বাজেটের ভিতরে মডেল আপডেট ফুল অটো একটা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা। আর এই গাড়িটা হচ্ছে সুজুকি ওয়াগনার VXI, 2012 model, 12-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার একটু শর্ত আছে, গাড়িটা আমাদের ইঞ্জিনটা রিপ্লেস করা, কারণ এই মডেলে অটো গিয়ার আসে না, অটো গিয়ার করা, টয়োটা ওয়ান কেয়ার ভিভিটি ইঞ্জিন লাগানো। আর পারফরমেন্সের কথা যদি বলি, পারফরমেন্স আমরা নিজেরা ড্রাইভ করছি, প্রায় 50-60 কিলোমিটার রান করছি, আলহামদুলিল্লাহ ভালো পাইছি। এবং ভিতরে দেখেন এখানে কোনো কালার হিস্ট্রি নেই, কোনো কালার হিস্ট্রি নেই, একদম টিন বডি, কেউ বলতে পারবে না 1 ইঞ্চি খোলা আছে। তারপর দেখেন চাকাগুলো একদম নতুন, ভিতরটা একদম fresh, all option auto, gear auto, দরজাগুলো অটো এবং সিট কাভারগুলো কিন্তু একদম অরিজিনাল ফেব্রিক। এদিকে এখানে একটা অপশন আছে, আপনাদেরকে দেখাই, দাঁড়ান এক মিনিট। অনেক সময় প্রাইভেসির জন্য অনেক কিছু আমরা নিতে পারি না গাড়ির ভিতরে, তারা এই জিনিসটা ব্যবহার করতে পারে। সুজুকি ওয়াগনার VXI 1000 সিসির ভিভিটি ইঞ্জিন লাগানো রয়েছে, একদম ফ্রেশ, প্রত্যেকটা সাইডই ফ্রেশ। তো এই গাড়িটার ডকুমেন্টগুলো আপনারা আপডেট পাবেন। সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, 12 মডেল, 13তে রেজিস্ট্রেশন, সুজুকি ওয়াগনার। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,35,000 টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। মাত্র 6টি গাড়ি দেখিয়েছি, তারপরও 6টি গাড়ি এক একটা মাস্টারপিস। আপনারা যেই কন্ডিশন বলছি বা আমার কথার সাথে কোনো অমিল পাবেন না ইনশাল্লাহ। সরাসরি আসবেন, ভিজিট করবেন। আমাদের ঠিকানা আবারও বলি, বাড়ি নাম্বার 7/A, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা। ফোন নাম্বার 01724951002, এই নাম্বার যোগাযোগ করবেন। আর চিনতে অসুবিধা হলে অবশ্যই গুগলের লোকেশন আপনারা দেখবেন। তো সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।